আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাস একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে ৪ থেকে ৫টি গিটের যদি আপনি একটি কাটিং রোপণ করেন, প্রায় ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে আপনার ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। যদি আপনি দানাদার ছাড়া যদি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে এই ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। তো আপনারা যদি এখনও কোনো খামারি ভাই নতুন অথবা পুরাতন হয়ে থাকেন, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই ঘাসের যদি কাটিং আপনাদের প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।